দেখেন এই যে একটা পাহাড়ে উঠতেছি, ঠিক আছে, পাহাড়ে উঠতেছি। এই যে কিন্তু কাঁঠাল গাছ, পাহাড়ে ওঠার প্রথমেই পাঠা কাঁঠাল গাছ, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে রয়েছে। কাঁঠাল কিন্তু অ্যাট লাস্ট মানে এটা তো ডুরি ও না, কাঁঠাল পাইকে পাইকে পয়সা রয়েছে, তারপরেও খাওয়া খায় না। দেখছেন কি পরিমাণ, হাই রে। এ দেখেন কাঁঠাল পয়সে পয়সে পড়ে রয়েছে, পয়সে ওই যে ডুরিয়ান, ওই যে এ ডুরিয়ান গাছ, ওই যে গাছ
পয়সা পয়সা ওই যে ডুরিয়ান গাছ, ওই যে
কো কো ডুরিয়ান গাছ।
আরে এটা তো ভিডিওর জন্য গেলাম।
মানে আসলে এই জায়গাটা চমৎকার জায়গা, কি বলবো, কি বলিস শাকিল, তুই কি বলিস, জায়গাটা কেমন? আসলেই সুন্দর।
Looking like a wow.
চিনি রামবুটান গাছ আডা টাডা হয় তা তাও
এ রামবুটান এনে আছে, এই যে কই ওই
সাইডা দাও মা, কান্দে বাসি আজকে হবে।
এ চিল্লাচিল্লি করো না।
এই যে এই এই তো এই যে ভাই কি এই তো দেন, এই যে
হুজুরে বলছে চুপে চাপে খাওয়ার জন্য, তাইলে এটা হালাল হয়ে যাবে, কিন্তু মানুষ যারা এখানে
দেখছেন রামবুটান।
এই দেন ডুরিয়ান গাছ আছে আসলে, এই যে ডুরিয়ান, ডুরিয়ান গাছ আছে আশেপাশে।
এই দেখেন পাহাড়ে উঠতেছি। হুম, ডুরিয়ান গাছ অনেক বড় বড় হয়,
গন্ধ আছে তো ডুরিয়ানের, এটা ডুরিয়ানের গন্ধ, এটা ডুরিয়ানের।
দেখেন কি পরিমাণ। আরে ডুরিয়ান পড়ে রয়েছে, ওই যে দেখা যাচ্ছে।
ওইগুলা কি নিচের ইয়াগুলা এই যে জাল দিয়ে রাখছে।
কো ও টবে কি চাষ করছে
ভালো ভালো।
হয়তো বা। আপনার সাথে আগে মনে হয় ওই যে কালকে আপনি যে লেট করছেন ওনার সাথে কথা হয়েছিল আপনার নাকি ভাই?
ডুরিয়ানের গন্ধ এটা।
উনি যে বললো না চলে যেতে, ওটা তো এটা চাষের এরিয়া না।
হয় এরিয়া হয়তো।
এখানে গাড়ি নিয়ে একটু ভালো হয়। এ ডুরিয়ান কি এটা? ওইটা নাকি? আর না, ডুরিয়ান সাইজ বড়, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
কো না ডুরিয়ান তো ওই বড় বড় ডুরিয়ান, কাঁঠালের মতো কিন্তু কাটা কাটা আলা।
ও ওইটা মালয়েশিয়া জাতীয় ফল।
হ্যাঁ ডুরিয়ান জাতীয় ফল, কিন্তু ডুরিয়ান কোনো হোটেল টোটেল সব জায়গা নিয়ে নিষিদ্ধ।
আরো যাবেন?
কি কয়?
আরো যাবেন ভাই? কাঁঠাল কি এতটুকুই সাইজ নাকি?
হ।
সব কটা গাছে দিয়ে এতটুকুই কাঁঠাল সাইজ এটাই। এই যে মই আছে, নিয়ে বাইরে বাইরে খাইতে পারেন।